সুপ্রিয় দর্শক, রোজ খবরের নিয়মিত আয়োজন সমসাময়িক আলোচনার অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আমাদের মাঝে আজকে স্টুডিওতে উপস্থিত রয়েছেন রোজ খবরের সম্পাদক ও প্রকাশক রেজাউল করিম নাসির তালুকদার। নাসির ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
আপনাকে ধন্যবাদ, রোজ খবরকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। যে বিষয়টি নিয়ে প্রথমে আলোচনা করতে চাই সেটি হচ্ছে, কয়েক ঘন্টা পরে বাংলাদেশ প্রতিষ্ঠার যে বিজয় দিবস 16ই ডিসেম্বর, সেই বিজয় দিবসের দিনটি আসছে। তাই এই দিনটির বিষয় নিয়ে আপনার কাছে কিছু শুনতে চাই।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠায় মুক্তিযুদ্ধে যারা অবদান রেখেছেন তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা। বিজয় মানে শুধু একটি ভূখণ্ডের স্বাধীনতা নয়, বিজয় মানে নিজের দেশকে বিশ্ব মঞ্চে মাথা উঁচু করে দাঁড়ানোর প্রতিনিয়ত সংগ্রাম। 30 লক্ষ শহীদের রক্তের কেনা এই স্বাধীনতা, তাদের সেই আত্মত্যাগের প্রতি সর্বোচ্চ সম্মান জানানো সম্ভব কেবল একটি দুর্নীতিমুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার মাধ্যমে।
ধন্যবাদ আপনাকে। আরেকটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটি হচ্ছে হাদিকে সিঙ্গাপুরে নেওয়ার কথা রয়েছে, এই বিষয়টি নিয়ে যদি আপনি একটু তুলে ধরেন।
হাদিকে কড়া নিরাপত্তার মাধ্যমে ওনাকে এয়ারপোর্টে নেওয়া হচ্ছে, ওখান থেকে ওনাকে সিঙ্গাপুরে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হচ্ছে, যাতে ওনা উন্নত চিকিৎসার মাধ্যমে উনি সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে এসে রাজনীতি করতে পারেন, সেই আশাই সবাই করছে এবং ওনাকে সবাই দোয়া করতেছে যাতে সিঙ্গাপুরের চিকিৎসায় উনি সুস্থ হয়ে ওঠেন।
কার অনুপ্রেরণায় রাজনীতিতে আসছেন?
আমি বাংলাদেশ লেবার পার্টির ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান ভাইয়ের সাথে আমার অনেক আগ থেকেই মোটামুটি সম্পর্ক। উনি বলল যে আপনি একজন ভালো লোক এবং পত্রিকার মাতৃভূমির খবর পত্রিকার সম্পাদক প্রকাশক, এখন বর্তমানে রোজ খবরের আমি সম্পাদক প্রকাশক। উনি বলল যে আপনি একজন ভালো মানুষ, আপনার এলাকায় আমি খবর নিছি, কোনো ধরনের দুর্নীতি, কোনো ধরনের খারাপ কাজের সাথে আপনি জড়িত নাই, কারণ আপনার সম্পর্কে আমি জেনেছি, এজন্যই উনি আমাকে ডাকছেন। ডাকার পরে বলল যে হ্যাঁ, আমি আবার বললাম যে আমারও ইচ্ছে ছিল রাজনীতিতে জড়ে এলাকার উন্নয়ন করার জন্য, কারণ এলাকার উন্নয়ন করতে গেলে, এই ভালো উন্নয়ন করতে গেলে অবশ্যই আমাকে সংসদ সদস্য হয়ে আসতে হবে।
ধন্যবাদ আপনাকে আমাদের অনুষ্ঠানে কষ্ট করে আসার জন্য।
আপনাকে ধন্যবাদ।
আমার বাকেরগঞ্জবাসী, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে ধন্যবাদ। কোনো দলের প্রতি আমার হিংসা বিদ্বেষ নাই। সাধারণ মানুষ যাকে খুশি তাকে ভোট দিবে, আমার কোনো প্রতিবাদ নাই। এ বলে আমি শেষ করছি।
সুপ্রিয় দর্শক, এই অনুষ্ঠানটি যারা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।